আসসালামু আলাইকুম। জি ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
আচ্ছা আচ্ছা, শফিকুল ইসলাম নাকি আনিসুর ভাই? আনিসুর ভাই, তাই তো?
হ্যাঁ, আনিসুল।
আনিসুর ভাই কলকাতা থেকে বলছি।
হুম।
ওষুধটা টোটাল কতদিন খেলেন?
আমি 45 দিন খেয়েছিলাম।
আচ্ছা, 45 দিন খেলেন। ওষুধটা কবে শেষ হয়েছে?
শেষ তো বেশ কয়েকদিন হয়ে গেল।
তাও মোটামুটি আনুমানিক কতদিন হবে?
তাও মাসখানেক তো হবে।
আচ্ছা, ওষুধ শেষ হওয়ার মাসখানেক হবে।
হ্যাঁ,
এখন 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 কেমন আছেন? এখন কত মিনিট মোটামুটি টাইমিং হচ্ছে? টাইমিং সপ্তাহে?
ওই আপনার এরকমই হচ্ছে আপনার 20-30 বা 30-40 এরকম।
আচ্ছা, 30-40 মিনিট হচ্ছে। ওষুধ খাওয়ার আগে কত মিনিট টাইমিং ছিল?
ওই এরকমই ছিল।
কত মিনিট ছিল?
আপনার ওই সেম
মানে
20 থেকে 20, 30 বা 40 এরকম হবে।
মানে আমার কাছে যখন ওষুধটা নিয়েছিলেন তার আগে কত মিনিট ছিল?
তখন আপনার কম ছিল অনেক, হয়তো 2 মিনিট ছিল, 3 মিনিট ছিল, 5 মিনিট ছিল এরকম।
মানে কত ছিল? হ্যাঁ, আমি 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 আপনাকে সেটাই জিজ্ঞাসা করি। মানে ওষুধ খাওয়ার আগে 2-3 মিনিটে বীর্যপাত, বীর্য আউট, এই বীর্য আউট হয়ে যেত, তাই তো?
হ্যাঁ সেটাই। না না, হ্যাঁ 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 হ্যাঁ
আর ওষুধ চলাকালীন ওই 20-30 মিনিট টাইমিং পেয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অনেক।
এখন ওষুধ শেষ হয়ে গেছে, এক মাস হলো, এখনো 20-30 মিনিট টাইমিংটা পাচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সত্যটা ঠিক মতো হচ্ছে কিনা?
হ্যাঁ হচ্ছে।
আচ্ছা, মোটামুটি ওষুধ 1.5 মাসের ওষুধ দিয়েছিলাম আপনাকে, তাই তো?
1.5 মাসে দিয়েছিলাম। প্রথমে 15 দিনের নিয়েছিলাম, তারপরে এক মাসের নেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, 1.5 মাস। যদিও আমাদের এটা 2 মাসের ফুল কোর্স, ঠিক আছে ভাইজান?
হুম হুম হুম
যদিও 2 মাসের ফুল কোর্স, আমাদের অনেক রোগী আলহামদুলিল্লাহ কেউ 1 মাসে সুস্থ হয়ে যায়, যেরকম আপনি মোটামুটি 1.5 মাসে সুস্থ হয়ে গেছেন, এখন আপনি সুস্থ, ঠিক আছে?
হুম হুম হুম
কিন্তু সুস্থ হলেও তারপরও আমি আপনাকে সাজেস্ট করবো আর 1 মাস খেলে এটা আপনার জন্য আরো বেশি প্লাস পয়েন্ট। কথা কি বুঝতে পারছেন?
হুম হুম।
হ্যাঁ, তাহলে
আমি সেটাই সেটাই জানছিলাম যে এটা কি খাওয়া যাবে কি না।
হ্যাঁ ওই জন্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খান ইনশাল্লাহ, খেলে অসুবিধা নেই, এটা তো আপনার ন্যাচারাল জিনিস, এটা আপনার ভিতর থেকে ইনশাল্লাহ স্থায়ী সমাধান আরো নিয়ে আসবে।
হুম। হ্যাঁ
হ্যাঁ আর কি, ঠিক আছে ইনশাল্লাহ, ওটা আমি পাঠিয়ে দিচ্ছি আপনাকে, তো পাঠিয়ে দিয়ে জানাবো।
আচ্ছা। হুম, ঠিক আছে। আর একটা।